গুড মর্নিং বন্ধুরা, আজকে এই রান্না এখন থেকে শুরু করব। কী রান্না করবো আগে সেটা দিয়ে তোমাদের সাথে শুরু করলাম। মাছের ঝোল করবো ঝিঙে আলু দিয়ে। এত গরম পড়েছে না, কি যে বলি আর। আগামী সাত দিনের আপডেট দেখাচ্ছে চল্লিশ একচল্লিশ চল্লিশ একচল্লিশ। এত গরমে এখন তো সবাই এরকমই খাচ্ছে নিশ্চয়ই। তো আজকে ঝিঙে আলু দিয়ে হবে মাছের ঝোল আর পটল ভাজা। এখানে সব ছাড়িয়ে নিয়েছি ঝিঙেগুলোকে, একদম ভালো করে পিলার দিয়ে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার পটলটাকে আঁচড়িয়ে আঁচড়িয়ে ছাড়াবো। আর এই এদিকে রয়েছে শিঙি মাছ, মানে যত পাতলা করে খাওয়া যায় এখন সেই চেষ্টাই করা হচ্ছে, যাতে এই গরমটার মধ্যে ঠিকঠাক থাকা যায়, সুস্থ থাকা যায়। এদিকে ভাত হয়ে গেছে, দেখতে থাকো আমার ভিডিওটা, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। সকালে যে সমস্ত কাজগুলো সব সেরে নিয়েছি, জামা কাপড় ধোয়া, ছাদে যাওয়া যাচ্ছে না কিন্তু কী করব, মেলতে তো হবেই, নিচে কোথাও মেলার ব্যবস্থা নেই, যার জন্য ছাদে যেতেই হয়। তারপর টিফিন করা হয়ে গেছে। আর টিফিন এখন একই রকম হবে, মানে চিড়ে বা মুড়ি, জল দিয়ে মুড়ি হোক, চিড়ে জল দিয়ে হোক, কারণ রুটির দিকে এখন যাচ্ছি না যতক্ষণ না ওয়েদারটা একটু ঠিক না হচ্ছে। ওই যে বললাম আগামী সাত দিনই দেখাচ্ছে চল্লিশ একচল্লিশ চল্লিশ একচল্লিশ। এই গরমে কিছু ভালো লাগে, খেতেই ইচ্ছে করে না জানো তো। তাও কী করবো, খেতে তো হবেই, কারণ খেতে খেতে দুপুরের খাওয়া প্রায় আড়াইটা তিনটে বেজেই যায়। তো সেই জন্যে সকালে টিফিন না করলে তো হবেই না, হালকা খাই একটু ভারী খাই। তো সেই খাওয়াটাও যদি এখন না দিই পেটে, তবে একটু বেলা হলে তখন খিদেটা খুব, তখন আর ভালো লাগবে না, গ্যাসও হয়ে যায় না খেলে। তো খেতেই হবে, যেটুকুই খাই, অল্প খাই বেশি খাই। দেখতে থাকো। পটলটাকে ভাজবো না, আঁচড়ে নিতে হয়, তো ওই ছুরি দিয়েই আঁচড়ে নিচ্ছি। দেখো এরকম আঁচড়ানো হলো, খুব ভালো হয় এইভাবে করলে। আমি একবারে ধুয়ে নিয়েছি সবজিগুলো, ভালো করে ধুয়ে তারপরে কাটছি। ঝিঙেগুলোকে কেটে নিয়ে তারপরে ধুয়েছি, পটলগুলোকে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে কাটছি। পটল ভাজাটা বসিয়ে দিয়েছি ভাজতে, হতে থাকুক, ঢাকা দিয়ে দেবো একটু, ঢাকা দিলে ভাজাটা ভালো হবে। তারপরে ওই সবজিগুলো পরে কেটে নেব। এখানে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, কিছুটা এখন ভাজছি, একবারে আর একটা আর একটা পরে ভাজবো, মানে আর যে কটা রয়েছে সেটা পরে ভাজবো। দুদিনের মাছ রয়েছে এখানে। পটলটা ভাজা হয়ে গেছে।
হ্যাঁ বন্ধুরা, এখন দুপুরবেলায় খেতে বসবো, ভাত বেড়ে নিচ্ছি, অনেকটাই বেলা হয়েছে, আমরা খেতে থাকি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকেলবেলা চা করছি, পুরো সন্ধ্যা এখনও লাগেনি, কারণ সন্ধ্যা এখনও দেইনি। চাটা খেয়ে তারপর সন্ধ্যাটা দেবো। চা একটু তাড়াতাড়িও খাওয়া হয়, আবার কোনো সময় সন্ধ্যা দিয়েও খাওয়া হয়, তো আজকে একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। চাটা একটুখানি খেলে, চাই তো খাই বিকেলবেলা, শুধু চা ছাড়া তো অন্য কিছু হয়তো খুব কমই, বিস্কুট তো অত কিছু খাই না, চাটাই খাই। এবারে খাওয়া একটু তাড়াতাড়ি হয়ে গেলে তখন চাটাও একটু তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। আগে যখন মেয়েবেলার কথা বলছি, তখন আমাদের খুব তাড়াতাড়ি খাওয়া হতো, একটা থেকে দেড়টার মধ্যে দুপুরে খাওয়া হয়ে যেত। আর বিকেলে চা চারটে থেকে সাড়ে চারটার মধ্যে আমরা চা খেতাম। সে অনেক পুরোনো, মানে তখন একদম মেয়েবেলার কথা, স্কুল টিস্কুলে পড়ি সেই সময়কারের কথা। এখন তো সেটা হয় না, এখন সংসারে কাজকর্ম সেরে খেতে খেতেই বেলা হয়ে যায়, চা খাওয়াটাও একটু দেরিতে হয়। তো এখনও সন্ধ্যা মানে সূর্যাস্ত এখনও যায়নি, চাটা খেয়ে তারপরে সন্ধ্যা দেবো। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, রাত হয়ে গেছে অনেকটাই, ভিডিওটা শেষ করতে আসলাম। চুল বেঁধে নিয়েছি, সব কাজ হয়ে গেছে, এবার শুতে যাচ্ছি। তোমরা আমার চ্যানেলটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তাহলে টাটা।